নমস্কার বন্ধুরা, আজকে আমরা পটল দিয়ে দারুণ স্বাদের একটা রেসিপি করতে চলেছি। যারা পটল খেতে একেবারেই পছন্দ করে না, তাদেরকে যদি একবার এই রেসিপিটা করে খাওয়ান, তারা কিন্তু খেয়ে বুঝতেই পারবে না যে এটা কি দিয়ে বানানো হয়েছে, আর এতটাই টেস্টি হয় বারবার খাওয়ার জন্য বায়না করবে। তাহলে চলুন দেখে নিই আজকের রেসিপি। সবার প্রথমে এখানে নিয়েছি ছয় পিস পটল। পটলগুলোকে গোটা অবস্থায় খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার একটা ছুরি দিয়ে সাইডগুলো কেটে নেব। আর উপরের যে পাতলা খোসাটা আছে এটাকে আমি এভাবে চেঁচে বের করে নেব। এই রেসিপিটার জন্য কিন্তু এভাবেই খোসাটা ফেলতে হবে, ভারী করে ফেললে কিন্তু হবে না। খুব হালকা উপরে বের করে নিচ্ছি। একটার খোসা বের করে নিয়েছি, এভাবেই সবগুলো খোসাগুলো বের করে নেব। সবগুলো পটলের খোসা বের করে নিয়েছি। আর এখানে নিয়েছি একটা গ্রেটার। এবার এক পিস পটল নিয়ে নেব আর গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। আর এই যে দেখুন, গ্রেট করার পরে এরকম হবে, খুব মিহি করে করে নিচ্ছি। আমাদের সবগুলো পটল গ্রেট করা হয়ে গেছে। আর ছয়টা পটল গ্রেট করার পরে এতটুকু হয়েছে। আপনাদের যতটুকু লাগবে পটলের পরিমাণটা কম বেশি করে নিয়ে নেবেন। এখন এটা রেখে দেবো সাইডে, বাকি কাজগুলো করে নেব। এখন একটা মশলা রেডি করে নেব। নিয়েছি জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটাতে ঝাল হবে না, সুন্দর একটা কালার আসবে। এবার দিয়ে দেবো জল। জলটা দিয়ে খুব ভালো করে গুলিয়ে নেব। যে কোনো রান্না কিন্তু বাটা মশলাতেই খুব ভালো টেস্ট আসে, তবে আপনারা যদি আমার মতো গুঁড়ো মশলায় রান্নাটা করতে চান তাহলে তাহলে রান্নার অন্তত পাঁচ মিনিট আগে যদি এভাবে মশলাটা গুলিয়ে রাখেন তাহলে তখন কিন্তু বাটা মশলার মতোই টেস্টটা আসবে। মশলার দানাগুলো ফুলে অনেকটাই নরম হয়ে যাবে। খুব ভালো করে মশলাটা গুলানো হয়ে গেছে। এখন এটা রেখে দেবো সাইডে। একটা কড়াই বসিয়েছি আর এখানে নিয়েছি চারটা শুকনো লঙ্কা, একটু চিড়ে দিয়েছি। এখন এগুলোকে শুকনো খোলায় নেড়ে চেড়ে ভেজে নেব। লঙ্কাগুলোকে একটু ভেজে নিয়ে এবার দিয়ে দেব গোটা জিরে, গোটা ধনে আর মৌরি, সবকিছু একসঙ্গে দিয়ে নেড়ে চেড়ে ভেজে নেব। মশলাগুলো দিয়ে অনবরত এভাবে নাড়তে থাকবো, তাহলে কিন্তু খুব সুন্দর করে ভাজাটা হবে। আর ভাজতে ভাজতে দেখবেন সুন্দর একটা সেন্টও বের হবে। আর এগুলো কিন্তু ফুটতে শুরু হয়েছে, তখনই বুঝে নিতে হবে যে মশলাগুলো ভাজা হয়ে গেছে। আবার বেশি ভাজা হয়ে গেলে কিন্তু সেন্টটা নষ্ট হয়ে যাবে। এবার দেখুন ভাজতে ভাজতে সুন্দর একটা সেন্টও বেরিয়েছে, মশলার কালারটাও কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এর থেকে বেশি ভাজা যাবে না। এখন এটাকে নামিয়ে একটা প্লেটে রেখে দেব। ঠান্ডা করে এগুলোকে গুঁড়ো করে নেব। আর একটা নিয়েছি মিক্সিং জার, এখানে নিয়েছি টমেটো। টমেটোগুলোকে এরকম বড় করে কেটে নিয়েছি।
দিয়ে দেবো দুইটা কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা যেরকম খাবেন সেই বুঝে কম বেশি করে নিয়ে নেবেন। আর দিয়ে দেবো আদা। চাইলে এখানে আপনারা রসুনও দিতে পারেন, তবে আমি রসুন ছাড়াই করে নেব। এখন ঢাকনা লাগিয়ে এটাকে খুব ভালো করে পেস্ট করে নেব। এবার পটলের মধ্যে দিয়ে দেবো কুচানো পেঁয়াজ। আপনারা ইচ্ছে করলে নিরামিষ দিনেও এই রেসিপিটা করে খেতে পারবেন, সেই ক্ষেত্রে পেঁয়াজটা বাদ দিয়ে করে নেবেন। আর এখানে আমি দুইটা কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি। ঝালের পরিমাণটা নিজেদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। আর দিয়ে দেবো গ্রেট করে রাখা আদা। দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, হলুদের গুঁড়ো, আর এখানে নিয়েছি ভাজা মশলার গুঁড়ো। আর দিয়ে দেবো নারিকেল কোড়ানো। নারিকেল কোড়ানোটা কিন্তু খুব বেশি লাগবে না, সামান্য দিলেই খুব টেস্ট হয়। আর দিয়ে দেবো বেসন। বেসনটাকে আমি আগে থেকে চেলে রেখেছি। প্রথমে আমি দুই চামচ বেসন দিয়ে দিলাম, যদি লাগে পরে দেওয়া যাবে। এখন সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মেখে নেব। হাতের কাছে যদি নারিকেলটা থাকে অবশ্যই দেবেন, এতে কিন্তু খুব ভালো টেস্ট আসে। আপনারা চাইলে এখানে ঝাল লঙ্কার গুঁড়োটাও দিতে পারেন, যদি বেশি ঝাল খেতে পছন্দ করেন। আমি সবকিছু একসঙ্গে খুব ভালো করে মেখে নেব। বেসনটা কিন্তু আপনাদের কম বেশি লাগতে পারে। পটলটা যতটুকু ভেজে ভাবটা থাকবে, মানে পটলে যতটুকু জল থাকবে সেই বুঝে কিন্তু বেসনটা লাগবে। এখানে মনে হচ্ছে আরেকটু বেসন লাগবে, একটু ভিজে ভিজে রয়ে গেছে। আমি আরো দুই চামচ বেসন দিয়ে দিলাম। এখন খুব ভালো করে মেখে নেব। আমি খুব ভালো করে মেখে নিয়েছি। এবার শেপ দিয়ে নেব। আমি এতটুকু নিয়েছি, হাত দিয়ে গোল গোল করে নিচ্ছি। আপনারা চাইলে আরো ছোট বা বড় করেও করে নিতে পারেন, যেভাবে ভালো লাগে করে নেবেন। আর এভাবে আমি সবগুলো শেপ দিয়ে নেব। আমাদের সবগুলো শেপ দেওয়া হয়ে গেছে। আর এদিকে গ্যাসে একটা কড়াই বসিয়েছি, কড়াইটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। এখন দিয়ে দেবো সানফ্লাওয়ার তেল। কড়াইটা ধরে একটু নেড়ে দেব। গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে রেখেছি। এখন একটা একটা করে দিয়ে দেব পটলের বলগুলো। আর এগুলো কিন্তু মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে, তাহলে ভেতর থেকেও খুব ভালো করে ভাজাটা হবে। আমি যেহেতু ছোট কড়াইটা নিয়েছি সেজন্য কিন্তু চার পিস করে দিয়ে দিলাম। আপনারা যদি বড় কড়াইতে ভাজেন একসঙ্গে বেশি করেও ভেজে নিতে পারবেন। প্রথমে আমি একটু খুন্তি দিয়ে নাড়াচাড়া করবো না, সেজন্য কড়াইটা ধরে একটু নেড়ে দিয়েছি। এক সাইড মোটামুটি ভালো করে হওয়ার পর এখন আমি উল্টে দেব।
আর আমাদের আজকের এই রেসিপিটা দেখে যদি আপনাদের ভালো লাগে একটা লাইক অবশ্যই দিয়ে দেবেন। আপনাদের একটা লাইক আমাদেরকে অনেক উৎসাহ দেয় নতুন নতুন ভিডিও বানাতে। আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য অনুরোধ রইল। এভাবে আমি মিডিয়াম আঁচে উল্টে পাল্টে সব দিক থেকে খুব ভালো করে ভেজে নেব, যেন ভেতরটা খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। আমি সব দিক থেকে উল্টে পাল্টে একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এখন এগুলোকে তুলে নেব আর এইভাবেই বাদ বাকিগুলোকে ভেজে নেব। আমাদের সবগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকেও তুলে নেব। দেখুন ভাজার পরে কত সুন্দর লাগছে দেখতে। এই তেলেই দিয়ে দেবো ফোড়ন। নিয়েছি একটা তেজপাতা, দুইটা শুকনো লঙ্কা, গোটা জিরে, এলাচ, দারচিনি আর তিনটা লবঙ্গ, সবকিছু একসঙ্গে দিয়ে দেব। আর নেড়ে চেড়ে খুব ভালো করে ভেজে নেবো একটা মিষ্টি সেন্ট বের হওয়া পর্যন্ত। আর এলাচগুলোকে একটু থেতো করে দিয়েছি, তাহলে কিন্তু খুব ভালো সেন্টটা বের হবে। প্রায় পঁচিশ সেকেন্ডের মতো ভেজে নিয়েছি, খুব সুন্দর সেন্টও বেরিয়েছে। এবার দিয়ে দেবো কুচানো পেঁয়াজ। পেঁয়াজটাকে লাল করে ভেজে নেবো। আপনারা চাইলে এখানে পেঁয়াজ বাটাও দিতে পারেন। পেঁয়াজগুলোকে একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এই যে দেখুন ভাজার পরে এরকম হয়েছে। এবার দিয়ে দেবো টমেটোর পেস্ট। মিক্সিং জারটা ধুয়ে দিয়ে দেবো অল্প জল, অনেকগুলো লেগেছিল। এবার দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। এখন খুব ভালো করে ভেজে নেব টমেটোর কাঁচা সেন্টটা চলে যাওয়া পর্যন্ত। আমি টমেটো দিয়ে মোটামুটি তিন মিনিটের মতো নেড়েচেড়ে খুব ভালো করে ভেজে নিয়েছি, আর তেলটাও কিন্তু ছেড়ে দিয়েছে। এবার প্রথমেই যে মশলাটা গুলিয়ে নিয়েছিলাম এটা দিয়ে দেব। মশলার বাটিটা ধুয়েও দিয়ে দেব জল। এখন নেড়েচেড়ে খুব ভালো করে কষিয়ে নেব মশলা। আমি মশলা দিয়ে পাঁচ ছয় মিনিট খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আবারও কিন্তু তেলটা ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেব চিনি। যদি আপনারা রান্নাতে একটু চিনি পছন্দ করেন তাহলে অবশ্যই দেবেন, খুব ভালো লাগে চিনিটা দিলে, হালকা মিষ্টি মিষ্টি লাগবে। এবার দিয়ে দেব জল। ঝোলটা আমি খুব বেশি দেব না, সেই জন্য অল্প দেব। আর এই রান্নাটা করে আপনারা ভাত, রুটি, পরোটা সবকিছুর সঙ্গে পরিবেশন করতে পারবেন। সবকিছুর সঙ্গেই কিন্তু দারুণ লাগে খেতে। এখন ঝোলটাকে খুব ভালো করে ফুটিয়ে নেব।
আমি ঝোলটাকে খুব ভালো করে বলক তুলে নিয়েছি। এবার দিয়ে দেবো ভেজে রাখা পটলের বলগুলো। আমি কিন্তু সবগুলো দেবো না, কয়েকটা রেখে দেবো শুধু শুধু খাওয়ার জন্য। এই যে এই কয়েকটা রেখে দিয়েছি। এমনিতেও খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। একটু নেড়ে মিশিয়ে নিলাম। এখন দিয়ে দেবো দুইটা চেরা কাঁচা লঙ্কা। শেষের দিকে কাঁচা লঙ্কা চেরা দিলে খুব সুন্দর সেন্ট হয়। মিডিয়াম ফ্লেমে আরো পাঁচ ছয় মিনিট রান্না করে নিয়েছি। গ্রেভিটাও কিন্তু আগের থেকে অনেকটা শুকিয়ে গেছে, খুব সুন্দর একটা সেন্টও বেরিয়েছে। দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। আপনারা চাইলে এখানে ধনে পাতা কুচিও দিতে পারেন। খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করলে দারুণ হয়। এভাবে আপনারা বাড়িতে বানিয়ে খাবেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।